Hey hello everyone, welcome back to my another new vlog. আমি এক্ষুনি সিউড়ি থেকে নামলাম আর আসার পর দেখছি যে আমি যাওয়ার আগে বাড়ির যে অবস্থা ছিল, আসার পর কিন্তু সেটা নেই, বাড়িতে মিস্ত্রি লেগেছে। তো সেটাই দেখার জন্য আমি গেলাম ওইদিকে আর দেখলাম এখানে কিছু সব কাজ চলছিল ওখানে। তারপর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর আমি গেলাম কোথায় বলো তো, হ্যাঁ অনেক দিন পর এসেছে মাম্মাম। আর মামামের কাছেই চলে গেলাম প্রথমে, কারণ অনেক দিন দেখিনি, প্রায় এক মাস হয়ে গেল ওকে দেখিনি। তাই দেখলাম প্রথমেই ঢুকে ঢুকে দরজা খুলতেই দেখি ও দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ বদমাশি ওর সাথে করলাম, দূর থেকে মাম্মা মামাম বলে ডাকলাম, আর তারপরে কিছুক্ষণ পর ওকে দেখলাম। তারপরে দেখছি যে মামাম কিন্তু ভোলেনি, চিনতে পেরেছে পুরোপুরি। তারপর আমি মামামকে নিয়ে ওপরে যাই স্নান করানোর জন্য।
জানি যে ওটা বারণ। হুম হুম।
তাও কর, নতুন আলু সেদ্ধ হয়ে যাবে।
মামা, আমার পতা মাম্মাম কই? মামা ওরা
এই বুধবার হলো এক মাস হইলো। তোর থেকে চালাক বেশি নে।
আয় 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 মামা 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 মামা
কিছুতে
মা স্নান করবা? ও কিন্তু স্নান করতে বেশ ভালোই বাসে, কিন্তু এই ঠান্ডার জন্য একটু চিৎকার করছিল, কান্না করছিল, এইসব করছিল। তারপর ওকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে নিয়ে আমরা মুছিয়ে নিই। আর নিচে গিয়েছিলাম ওকে নিয়ে খানিক ঘুরতে। ওখানে দেখি মিষ্টু ফু দিয়ে আমরা যে এগুলো ওড়াতাম ছোটোবেলায়, এইগুলো ওড়াচ্ছে। আমি তো সুযোগ পেলে এখনও ওড়াই, তাই আমি মিষ্টুর কাছে নিয়ে নিলাম আর বললাম মিষ্টু দে তো একবার আমিও ওড়াই।
কি করে করছিস?
ছোট হচ্ছে না, দেখো অন্য হবেই না।
দাদা আচ্ছা, এই যে তুই এখানে ফেনা করে দিয়েছিস তার জন্য হচ্ছে।
মুখটা ওরকম লাগছে কেন? মামনিকে পছন্দ হচ্ছে না।
দাদা দাদা
গলাটা ছিঁড়েছিল কিছু কে জানে, এমন ঘুমাচ্ছিল, আবার মালাটা দাবা করেছিল।
কি হলো গুনগুন, তুমি চিনতে পারছো না?
দেখছিস মিষ্টু, এইখানটাতে অনেকগুলো ফেনা জমিয়ে দিয়েছে, এই ফেনাটা জমানো হবে না।
অনেকদিন হলো যে যাওয়া। বাবা বাবা বাবা, মাসি বলো একবার, মাসি বলো।
এই মিষ্টু, এই যে
না, মাসি বলতে হবে।
এরকম ভাবে হচ্ছিল না।
ঘোড়া ডিম হচ্ছে শুধু।
কই মাসি বলো একবার, মাসি বলো। না তা দিদা থেকে তো বেশ চিনে গেছো, কি ব্যাপার? দিদিও কালে বলে না।
মামা আচ্ছা আমার সোনা পনা বুড়ি আমার আমরা ঘুরতে যাবো।
মমিতা ছেড়েছে।
হ্যাঁ
ও কিন্তু এই এক মাস পর আসার পর বেশ মুখ চিনতে শিখেছে, কাকে চেনে কাকে চেনে না এসব দেখে দেখে তারপর কোলে যাচ্ছিল। আর এখানে ভাত খেতে বসেছিলাম, দোদন করেছিল এই যে এটা হচ্ছে মান বাটা। আমি দোদনকে অনেকদিনই আগে থেকে বলছিলাম যে করো করো করো, যাই হোক আজকে করেছি, কিন্তু আমি আগে থেকে জানতাম না যে এটা করবে। জানলে পরে আমি ভিডিওটা আগে থেকেই তুলে রাখতাম, কিন্তু যেহেতু জানি না তাই আর করা হয়নি। খেতে বসার সময় দেখছি এটা করেছিল, কিন্তু কোনো রকম খাওয়ার পর কিচ্ছু ছিল না। আর এত টেস্টি হয়েছিল, খুব সুন্দর। এটার মধ্যে না বোধহয় নারকোল বাটাও দিয়েছিল, তাই এত টেস্টি হয়েছিল, খুব বেশ সুন্দর লাগছিল। দোদনকে বললাম আমিও একদিন করব, কিন্তু দোদন বললো যে না তুমি পারবে না, তুমি করলে এরকম কুটকুটি হবে বা কিছু খেতে পারবে না তখন। তো টেস্ট খাওয়ার পর কিন্তু আমার বেশ ভালো লাগলো এটা খেয়ে। তারপর ভাত টাত খাই। আর দুপুরবেলা কিছুক্ষণ রেস্ট করার পর আমি চলে গেছিলাম পার্লার। ওখানে না অনেক দিন ধরে এই দরজার অনেকগুলো কাজ বাকি পড়ে আছে, আমার করাই হচ্ছিল না, তাই আজকে টাইম নিয়ে ওটাকে কমপ্লিট করলাম। তারপর একটা কাস্টমার আসে, সেটাকে হ্যান্ডেল করলাম, আর তারপরে বাড়ি চলে এলাম। আর বাড়িতে না আসার সময় আমি দোকান থেকে একটা এই নতুন জিনিস নিয়ে এসেছিলাম, গ্রিটিংস কার্ড।
আমার লুলু।
তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঘরে মাম্মাম এসেছে, ওকে নিয়ে কিছুক্ষণ খেলা করি।
মামা, ও মামা,
মামা।
তারপর আমি চলে গেছিলাম ওকে নিয়ে দিদির কাছে ওকে দিতে। তো ওকে নিয়ে যখন ক্যামেরা করছিলাম ও কিন্তু বেশ ছোট্ট পাড়া গুটিমুটি হয়ে আমার কোলের মধ্যে চেপেই ছিল। তারপর ওকে নিয়ে কৃষ্ণ মন্দিরে যাই, আর ওখানে গিয়ে ওই মামাটার কাছ থেকে ও টিপ নেয়।
দেখো কে।
ও দেখি আর কপালে টিপ দিয়ে দিই। লাগলো? লাগলো না। বাদ ওইখানে।
তারপর ওকে বাড়িতে দিয়ে আমি রেডি হয়ে চলে গেছিলাম পার্লার। পার্লারে গিয়ে আমি বেশ কিছুক্ষণ থাকার পর আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পথেই দেখলাম মাম্মাম। আর এখন তো সবসময় মাম্মামকে ব্লগে দেখতে পারবে, কারণ আমি যেটুকু টাইম বাড়িতে থাকি কিছু কিছু কাজ টাজ করার পর আমি বেশিক্ষণ টাইমই এখন মাম্মামের কাছে থাকি।
Jingle bell, jingle bell, jingle all the bell.
আর ও যেহেতু এই সময় শীতের সময়, তো রোদের বেশিরভাগ সময় রোদে থাকে, তার জন্য ওকে সব সময় দেখতে পারবে।
Jingle bell, jingle bell, jingle all the bell.
আর এই সময় আমাকে দেখার পর ওর ঘুমও এসেছিলো, তারপর কিছুটা বিরক্তিবোধও ছিল, আর আমার কোলেই আসতে চেয়েছিল।
কে মামা? কে মামা?
তার জন্য ওকে ফোনটা রেখে আমি কোলে নিই আর ওকে নিয়ে কিছুক্ষণ মানে একটু ওকে চেয়ার আপ করি, একটু খেলি।
কি বলতে চাইছো তুমি? হয়েছে না? হ্যাঁ।
ও তখনও পর্যন্ত স্নান করেনি, তারপর বাড়ি যায় আর স্নান করেই এসেছিলো রোদে দাঁড়াতে। আর তারপরে আসে আমাদের বাড়িতে আর ওকে নিয়ে খেলা করছিলাম। আর সকালবেলা না আজকে ছোটো মামা আমাকে বলেছিল যে গাছে অনেক ফুল ফুটেছে, সেগুলো তুলে আনিস, দিয়ে শাড়ি টাড়ি পরে ছবি টবি তুলিস, কারণ ফুলগুলো নইলে গাছেই নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি বাগানে গিয়ে এই ফুলগুলো তুলে আনি। আর এই যে দেখছো শাড়িটা, এই শাড়িটা আমি নিয়ে এসেছিলাম ছোটো দাদনের কাছ থেকে। আমার ছোটো দাদনের কাছ থেকে এই হালকা শাড়িটা নিয়ে এসেছিলাম যাতে আমি পরতে পারি। আর এখানে মামামকে ভাত খাওয়াচ্ছিল। মামামা এত বদমাশ হয়েছে, মুখের ভেতরে ভাতটাকে ভরে রাখছে, তারপরে যখন অনেক হয়ে যাচ্ছে তখন উগলে দিচ্ছে।
দেখি হাত দেখি তোমার। আর কোথায় আছে দেখি, পায়ে আছে দেখি, পায়ে পায়ে সব গোটাই চান করাবো গত
আর এখানে দিদি ওর পুরো হাত পা মুছিয়ে দিচ্ছিল। তারপর ওকে নিয়ে কিছুক্ষণ আবার আমরা খেলতে থাকি।
পালিয়ে এসে পালিয়ে এসে পালিয়ে এসে
আর ওর না এই সময় ঘুম চলে এসেছিলো, কিন্তু ভাত খাওয়ানোর পর মানে ওকে যেহেতু উঠিয়ে দেয়, তারপর ওর ঘুম পুরো উধাও।
মামিকে দিতাম। এ মামা ঘুমাবি না, ঘুমাবি না, হ্যাঁ ঘুমা ঘুমা, যা ঘুমা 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 ঘুমাও ঘুমাও, এখানে এখানে শুয়ে পড়ো। আ ঢোক ঢোক ঢোক, মোচারির ভিতরে টুকি। তোমার মা এসেছে, মা এই দেখো তোমার মা এসেছে। মামাম কি করতে চাইছো তুমি? হ্যাঁ হ্যাঁ টুকি
ওই গো সকাল থেকে দেওয়া হয়নি। এসো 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 আমার সোনা, এসো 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 এসো
যাবে দেখো মামা, মামা দেখো কি করছে। মামা বলো একবার এসে এসে। এই মিষ্টু তুই মা তোর করে যায় না?
এসো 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 এসো।
কুকি করছে দাও, কুকি দাও পা।
টুকি ধাবা। এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল গো। আচ্ছা আচ্ছা মিষ্টি ছাড়। মিষ্টু ভয় পাচ্ছে না, ছাড়া দেখি পাটা জড়িয়ে গেছে। না Jingle bell, jingle bell, jingle all the bells. মিষ্টু, মিষ্টুকে চেনো তুমি? মিষ্টুকে চেনো? বাবু মামাকে মামা মামা মিষ্টু মা। Jingle bell, jingle bell, jingle all the bell. মামা মামাম দেখ।
এইটাকে নিয়ে খেলার জন্য যাইবো কিন্তু অনেক দিন আগে মাম্মামের জন্য অর্ডার করেছিল, কিন্তু মাম্মাম এটাকে দেখেই ভয় পেচ্ছিল, তার জন্য ওটাকে গুটিয়ে রাখা হয়েছিল আর আজকে আমি বার করেছিলাম। আর এই শীতকালের জন্য না এই জুতোটা আমি কিনেছিলাম বাড়িতে পরার জন্য, আর এখন না এমনভাবে গোড়ালি ফাটছে, এই জিনিসটা আমার আগে কখনো হয়নি। আর একটু ব্যথা ব্যথা হচ্ছে, তার জন্য গোড়ালির মধ্যে আমি গ্লিসারিন লাগিয়ে নিচ্ছিলাম, তারপর মোজা পরে নিয়েছিলাম। এই সমস্যাটা আমার না আগে কখনো হয়নি, এই নতুন হচ্ছে। তোমাদের যাদের এই সমস্যা হয় প্লিজ একটু কমেন্টে জানাবে তো কী উপায় তোমরা ব্যবহার করো আর ঠিক থাকে কি না। আর তারপর আমি রেডি হয়েছিলাম এইভাবে, তারপর কিছু রিলস করি আর আমার এই জিনিস পুরো ছড়িয়ে আছে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে যে আজকের ব্লগটা কেমন লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুকে ফলো করে দেবে। বাই।